আসসালামু আলাইকুম। ইফতারের জন্য চমৎকার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে মাশরুমের সালাদ রেসিপি। এই রেসিপিটিতে দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের লাইট ভেজিটেবল, যেটা আপনাদের শরীরের জন্য খুবই ভালো হবে। যেহেতু রোজা রাখার পরে আমাদের সারাদিনের শরীর অনেক ক্লান্ত হয়ে যায়, আমাদের পানি শূন্যতা দেখা দেয় বডিতে, তো সব কিছুর জন্য খুবই ভালো হবে। এই সালাদে আমি ব্যবহার করেছি ওয়েস্টার mushroom, সাথে বাঁধাকপি, গাজর, টমাটো, পুদিনা পাতা, এছাড়া ব্যবহার করেছি শীট, বাদাম। তো এটি আপনার দ্রুত এনার্জি দিবে এবং আপনাকে শরীর খুব হালকা করে হালকা রাখবে, যেহেতু এটা হালকা খাবার, সহজপাচ্য। তো ইফতারের পরে হঠাৎ করে খুব ভারী চিনিযুক্ত খাবার খেলে সেটা আমাদের ইনসুলিন ব্যালেন্স কমিয়ে দেয়, শরীরে বিভিন্ন ধরনের ইফেক্ট, ব্যাড ইফেক্ট পড়ে। তো সবাই চেষ্টা করবেন তেল ছাড়া, ভাজা পোড়া ছাড়া এরকম হালকা একটা খাবার খেতে, বা যদিও ওই সব খাবার খান, সাথে একটা অবশ্যই মাশরুমের রেসিপি রাখা ট্রাই করবেন বা অন্য যে কোনো সবজির রেসিপি রাখা ট্রাই করবেন। তো প্রথমে আমি সবগুলো সবজি একটা বোলে নিয়ে মাশরুমটাকে চিকন চিকন করে কেটে নিচ্ছি হাত দিয়ে। এই মাশরুমটা আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি, যেহেতু কাঁচা আমি দিব না, তো সেদ্ধ করে আর বাকি সব কাঁচাই দিচ্ছি। এটাকে চিকন করে ছিঁড়ে নিতে হবে। যদি আপনি আগে ছিঁড়ে দেন তাহলে আর পরে এটা কাটার প্রয়োজন পড়বে না। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে ব্ল্যাক সল্ট। ব্ল্যাক সল্টটা দেখা যাচ্ছে মিনারেলস, ন্যাচারাল মিনারেলসে ভরপুর, যার কারণে আমরা সি সল্ট অ্যাভয়েড করে সালাদে ব্ল্যাক সল্টটা দিলে একটু টক টক ভাবও আসে, ভালো লাগে খেতে। প্রথমে লবণটা দিয়ে আমি একদম ভালো করে এটাকে কচলে মিশিয়ে নিব। তো এটা নরম হয়ে যাবে অনেকটা, পানি ছেড়ে দেবে, বাট ক্রাঞ্চি ভাবটা ঠিকই থাকবে, যেহেতু বাঁধাকপি দেওয়া হয়েছে, বাঁধাকপির যে ক্রাঞ্চি ভাবটা এটা ঠিকই থাকবে। তো এরপরে আমি এখানে অল্প পরিমাণে মরিচ দিয়ে দিচ্ছি, চাইলে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আমি এখানে লাল মরিচের ফ্লেক্সটা ব্যবহার করছি। তারপর দিয়ে দিব দই। অবশ্যই টক দই ব্যবহার করবেন, কারণ মিষ্টি দই, আমরা যে দই যে উপকারের জন্য খাই, মিষ্টি দইটা মজার জন্য ভালো, বা টক দইটা সালাদে খুবই ভালো লাগবে, টক টেস্ট আনবে। গোলমরিচ, অল্প পরিমাণে কালো কালো জিরে দিয়ে দিচ্ছি। এটা সালাদে যখন সালাদটা খাবেন তখন এটার ফ্লেভারটা খুব ভালো লাগে। অ্যাভয়েডও করতে পারেন, না দিতে চাইলে প্রবলেম নাই। ভালো করে মিশিয়ে আমরা এটাকে সার্ভ করব।
ওয়েস্টার মাশরুমের পরিবর্তে বাটন, শিটাকে, কিং ওয়েস্টার বা অন্য যে কোনো mushroom ব্যবহার করা যাবে। দেওয়ার আগে একটু সেদ্ধ করে নিতে হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যারা যারা এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই Saimon mushroom food, Saimon mushroom health ব্লগে চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে।